পূর্ণিমা, অগ্রহায়ণ পূর্ণিমা না, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা, ডিসেম্বরের 17 তারিখ, রোজ মঙ্গলবার, পবিত্র পূর্ণিমাতে আজকে আপনাদেরকে আমি একটা ছোট্ট উপহার দেব। যে দেশনাটা আমি গতবার জাদিতে দিতে চেয়েছিলাম, সময় না পাওয়াতে দিতে পারি নাই, সেই দেশনাটাই দিচ্ছি। তো অনেক অনেক আগে বারাণসীতে এক শ্রেষ্ঠী পরিবারে আকেত্তি বলে এক শ্রেষ্ঠী পুত্র ছিলেন। তিনি খুব শীলবান, তিনি অত্যন্ত বিনয়ী, সচ্চরিত্রবান। তার পিতামাতার ছিল 40 কোটি ধন সম্পত্তি। পিতামাতার মৃত্যুর পরে তিনি সেই ধন সম্পত্তির মালিক হন। তিনি চিন্তা করলেন তার জীবনকে আরো অর্থবহ করবেন, আরো পুণ্যময় করবেন, অর্থাৎ জীবনটাকে সার্থক করার জন্য তিনি সেই বিলাসবহুল জীবন ত্যাগ করে ঋষি জীবনে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলে তার যত সম্পত্তি ছিল, ধন সম্পদ সব অকাতরে তিনি বিলিয়ে দিয়ে, 40 কোটি, সোজা কথা না তখনকার দিনে, সব বিলিয়ে দিয়ে তিনি ঋষি প্রব্রজ্যা গ্রহণ করলেন এবং তিনি ঋষি প্রব্রজ্যা গ্রহণ করে ধ্যান সমাধিতে বসবাস করতে লাগলেন। তিনি যেহেতু স্বেচ্ছায় সজ্ঞানে জীবনকে অর্থবহ করার জন্যই, পুণ্য সঞ্চয়ের জন্যই সংসার ত্যাগ করেছিলেন, সেহেতু তিনি সংসার ত্যাগ করে ধ্যান সাধনায় লিপ্ত হলেন এবং অচিরেই তিনি ধ্যান বল লাভ করলেন, ঋদ্ধি সম্পন্ন হলেন। যে ঋদ্ধি সম্পন্ন হওয়াতে তিনি আকাশে বাতাসে বিচরণ করতে পারতেন, মানুষের মনের কথা বলতে পারতেন, সেই ধরনের উচ্চ মার্গীয় এক ঋষিতে পরিণত হলেন। তখন তিনি আর একটা জায়গায় এসে একটা বড় উদ্যান, সেখানে তিনি বসবাস করতে লাগলেন একটা গাছের নিচে। ওই গাছের ফল তিনি খান এবং ফল শেষ হয়ে গেলে, ফলের সিজন না থাকলে ওই গাছের লতা, বিশেষ করে গাছের পাতা, যেই পাতাগুলা গাছ থেকে পড়ে, কাঁচা পাতা ছিঁড়ে খায় না, যে পাতাগুলা গাছ থেকে পড়ে, বলতে গেলে শুকনা পাতা, সেগুলাকে তিনি সিদ্ধ করে খান। ভালো মতো চিন্তা করে দেখবেন এই কথাগুলো। ফল খেয়ে আমরা থাকতে পারি না। বড় বড় এখন আমাদের অনেক দামি দামি ফল আছে, আপেল থেকে শুরু করে আপেল, কমলা, কত রকমের, হ্যাঁ, আঙ্গুর, এগুলো খেয়েও আমরা থাকতে পারি না। আর উনি ওই একটা গাছের নিচে থাকেন, ওই গাছের যে ফল ধরে ওটাই খান, আর ফল না থাকলে পাতা সিদ্ধ করে খান। পারবেন? একটু ভালো মতো চিন্তা করে দেখুন কেন পারে। তারা তৃষ্ণা ক্ষয় করেছেন, তাদের খাওয়ার কোনো তৃষ্ণা নেই। তারা খান শুধু বাঁচবার জন্য, এই শরীরটাকে টিকিয়ে রাখার জন্য খান, মজা পাওয়ার জন্য, রস, হ্যাঁ, ভোগ বিলাসিতার জন্য নয়। সেই জন্য তারা আমার জীবন আমি বাঁচিয়ে রাখবো, আমার এই পঞ্চস্কন্ধ শরীরকে টিকিয়ে রাখতে হবে, এই চেতনা নিয়ে খাই বলেই খাইতে পারে, নইলে আমরা তো খেতে পারতাম না। এইভাবে তিনি লতা পাতা খেয়ে সেখানে বাস করতে লাগলেন। আকৃতি ঋষির শীল সমাধি গুণের কারণে দেবরাজ ইন্দ্রের আসন কম্বল উত্তপ্ত হল। দেবরাজ ইন্দ্র দেখলেন কে কি হচ্ছে, তখন তিনি দেখতে পেলেন যে এই আকৃতি ঋষির শীল সমাধি গুণে তার আসন কম্বল উত্তপ্ত হয়েছে। তাই ঋষিকে পরীক্ষা করার জন্য দেবরাজ ইন্দ্র ঋষির রূপ ধারণ করে চলে আসলেন একদিন। কোন সময়? যে সময় ঠিক ঋষি আকৃতি তার লতা অর্থাৎ পাতা সিদ্ধ করা ছয় খেতে বসছেন, তখন সামনে যখন দেবরাজ ইন্দ্র ঋষি বেশ ধারণ করে দাঁড়ালো, আকৃতি ঋষি খুব খুশি হয়ে গেলেন। তিনি মনে মনে আনন্দিত হলেন, কারণ আমি এতদিন ঋষি জীবন যাপন করেছি, কোনো দান দিতে আর পারি নাই, আজকে আমি একটা দান দিতে পারবো, এটা আমার সৌভাগ্য। তাই তিনি খুব আনন্দ মনে তার সে সিদ্ধ করা পাতা দান দিলেন, সব দিয়ে দিলেন। দেবরাজ ইন্দ্র ঋষি বেশ ধারণ করে তিনি ছয়টা নিয়ে কিছু দূর গিয়ে অদৃশ্য হয়ে গেলেন।
ঋষি অকত্তি আর ছয় খাইলেন না, তিনি ধ্যান সুখেই বিহার করে তিনি রইলেন। দ্বিতীয় দিনও আবার সেরকম দেবরাজ ইন্দ্র তাকে পরীক্ষা করার জন্য তার থেকে তার পাতা সিদ্ধ করা ছয় ভিক্ষা করে নিয়ে গেলেন। সেদিনও অকত্তি ঋষি আর কিছু খাইলেন না, ধ্যান সুখেই থাকলেন। তৃতীয় দিনও তদ্রূপ। এভাবে 3 দিন তিনি না খেয়ে ধ্যান সুখেই থাকলেন। দেবরাজ ইন্দ্র চিন্তা করলেন, সত্যি তিনি শীলবান শুধু নয়, তারা তৃষ্ণা ক্ষয় করেছেন। তাই চতুর্থ দিনে তিনি দেবরাজ ইন্দ্রের রূপ ধারণ করে এসে বললেন, ঋষি মহোদয়, আমি দেবরাজ ইন্দ্র, আপনার শীল সমাধি গুণ পরীক্ষা করার জন্য আপনার কাছ থেকে 3 দিন ধরে আমি ভিক্ষা নিয়েছি। আপনি সত্যি সত্যি যে শীলবান তৃষ্ণা ক্ষয়কারী ব্যক্তি, তা আমি বুঝতে পেরেছি। তাই আপনি কি বর চান, আমার থেকে বর প্রার্থনা করুন।